Hi everyone, good morning. আমি সবে সকালবেলা ঘুম থেকে উঠেছি, এখন বাজে দশটা পনেরো। তো ভাবলাম আজকে কি রান্না করব, স্যাটারডে আছে, তো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? বাজারে যেতে পারিনি, অনেকটা বেলা হয়ে গেছে, অফিস যেতে হবে। দেখতে পাচ্ছ আমার গলা ধরে গেছে, ঘুম থেকে সবে জাস্ট উঠলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি কি রান্না বাড়া করব, কি করছি সারাদিনের নিত্য প্রয়োজনীয়। দেখুন গাইস, সকালবেলা সব একদম সুন্দরভাবে রোদ উঠে গেছে, বর্ষাকাল, বাট রোদ দেখে মনে হচ্ছে না বর্ষাকাল, কখন বৃষ্টি আসবে তাও কোনো ঠিক নেই। তো আমার এই ছোট্ট পরিবারে সদস্যগুলো এখনো ঘুমাচ্ছে, দেখুন গাইস, ওরা এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ওঠেনি। তো ভাবলাম রান্না কি করা যায়, সবজি অনেক কিছুই আছে, দেখি কি কি আছে। সবজি তো রয়েছে, মোচা আছে। আচ্ছা যাই হোক, এটা বানানো হবে আজকে। এটা তো আমি ছোলা কচু বলি, কে কি নামে বলো প্লিজ কমেন্ট করে জানাবে। এটাকে ছোলা কচু বলি, এটাই বানানো হবে আজকে। চলো লাঞ্চে এটাই খাওয়া হবে আজকে। অ্যান্ড বেসিক্যালি আমি এখনো ভাত বসানো হয়নি, ভাতটা ধুয়ে রেখেছিলাম। তো ভাবলাম ভিডিওটা বানাচ্ছি যখন তোমাদের সাথে শেয়ার করি আমি কি করি সারাদিনে সকালবেলা ঘুম থেকে উঠে। অ্যাকচুয়ালি বেশি কিছু বানানোর টাইম পাবো না, কারণ অফিস আছে, তো সেটা টাইমে যেতেই হবে। তো সেই ক্ষেত্রে দেখো গাইস, টিক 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 টিক। আমার ফ্যামিলিতে আমি একা মেম্বার, আর কেউ নেই, তো কেউ সব কিছু আমাকেই করতে হয়। তো প্লিজ তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে রান্না করি, ঠিক আছে? রান্নাটা কমপ্লিট করব, কি কি দেবো সব তোমাদের সাথে শেয়ার করব। চলো রান্নাঘরে চলে যাই আবার। অলরেডি আমার ভাত ফুটে গেছে, এবার আমাকে তরকারির জন্য রেডি করতেই হবে, কিছু করার নেই। गरीब आदमी है साहब, अच्छा कुछ बना नहीं पा रहे। चलो देखती हूँ क्या क्या बनाएंगे हम। बस ठीक है, চলো সবজিটা কাটতে হবে। গাইস দেখো, আমি নিয়েছি একটা হুট কচু। এটা তো ছোলা কচুটা অর্ধেকটা দেবো, এতটা পরিমাণ দিলে আমি খেতে পারবো না, তো এটাতে অর্ধেকটা দেব। তার সঙ্গে দু পিস রসুন ছিল, দু পিস একটু বড় পরিমাণের কগুলো ছিল, তো দু পিস রসুন দেব, চারটে মির্চা, দেখো কাঁচা লঙ্কা, গ্রিন চিলি এটা চার পিস দিলাম, কারণ একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। ওর সঙ্গে একটা টমেটো দিলাম, আর ছোট্ট মতন একটু একটু ছোট্ট মতন একটা আদা ছিল, তো ওটাকে একটু ঘষে দিয়ে দেবো, আর একটা ছোট্ট আলু। ওকে, এগুলো দিয়েই বানাবো চিংড়ি মাছ দিয়ে। কেমন লাগে টেস্টটা তোমরা দেখবে, পুরো ভিডিওটা স্কিপ করবে না কিন্তু। হ্যাঁ, এগুলোই তো দিচ্ছি, কাটার পরে আবার দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? চলো let's try. Guys দেখো, এটা কাটতে পারছি না, এতটা ছোট বটি আমার। ও মাই গড, কেটে ফেলেছি দেখো অলরেডি। তো ফাইনালি কাটলাম আমি এটা। অ্যাকচুয়ালি বুঝতে পারছি না এটা কোন সাইডটা নেব। আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি এটা, কালকে রাতে আসার সময় কিনে নিয়ে আসলাম, তো ভাবলাম এটাকে রান্না বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। চলো মুখের দিকটা নেবো না বাবা, যদি গাল টিপে গাল চুলকালে তখন প্রবলেম হয়ে যেতে পারে। গাল চুলকাবে না, তার জন্য অন্য কিছু ইউজ করতে হবে। পাতিলেবু দিয়ে দিতে পারো, বাট এই ছোলা কচুতে গাল চিপকায় না, ওরকম কিছু হয় না। তো চলো দেখি কেমন করে বানানো যায়। বেশি নিয়ে কি করবো, নষ্ট হবে বেকার। চলো কেমন করে কাটি দেখি, দেখাই তোমাদের। যেসব দাদা ভাই অ্যান্ড দিদিরা ভাবে যে আমি খুব খুব সুন্দরভাবে লাইফ লিড করি, সো নো, এটা রং। কারণ আমি আমার সমস্ত কাজ আমাকে একা করতে হয়, ঠিক আছে? অ্যান্ড সেজন্য করে তাদেরকে বেসিক্যালি এটা ভিডিওটা বানানো। অ্যান্ড দেখো আমি এরকম এক সেকেন্ড দেখাচ্ছি আপনাদেরকে। দেখো এগুলো আলু ভাজার মতন পুরো একদম সরু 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 করে কেটে নিয়েছি, ঠিক আছে? পুরো কচুটা এরকমভাবেই কাটতে হবে, পুরো পাতলা পাতলা কচু, ছোট্ট ছোট একদম আলু ভাজার মতন সরু সরু করে কেটে নিতে হবে। টিং টিং পুরো কচুটা আমি কেটে নিই, তাহলে দেখতে পাবে। এর সঙ্গে যে আলুটা দিয়েছি এটাও এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো যেগুলো এরকম কাটা ছিল তার সঙ্গে এটাও এরকম কেটেছি, পুরো সেম সেম মাপে এরকম আলু ভাজার মতো ছোটো ছোটো করে কেটেছি, এটাও সেম কেটেছি। তোমরা দেখতে পাচ্ছ গাইস কেমন লাগছে? কেটে নিয়েছি। চলো পুরো কাটার পরে ফিনিশিং করে তোমাদের দেখাবো কিভাবে বানাচ্ছি আমি। চলো দেখে নি ভাতটা হয়ে গেছে কিনা। তো হ্যাঁ, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে তরকারিটা বসিয়ে দিই। চলো গাইস, খারাপ কমেন্ট কেউ করবেন না, এটা আমার লোহার কড়া, তাই জন্য এত কালো। তো লোহার কড়ায় রান্না করলে তার স্বাদই আলাদা থাকে, তো প্লিজ খারাপ কমেন্ট কেউ করবেন না। এমন লিখবে যে দিদিভাই কড়াটা পরিষ্কার করতে পারছেন না, এরকম কিছু না, এটা লোহার কড়া আছে, ঠিক আছে। অ্যান্ড চলো, আমি ভাতটা অলরেডি হয়ে গেছে, ভাতটা একটুখানি জিরে আসি। ভাতটা হালকা গরম করে নিলাম, কারণ রাত পর্যন্ত থাকে তো, তো যদি না আমি হালকা গরম করে নিই ওর মধ্যে নিচে জল জল হয়ে যায়, তো সেটা থেকে আবার ভাতটা খারাপ হয়ে যাবে, তাই ভাবলাম গরম করে নিই। এটা আমি করি, সবাই করে কি জানি না, তোমরা করো কি তোমরা প্লিজ জানাবে কিন্তু। হালকা গরম হয়ে গেলেই নামিয়ে দেবো। চলো কমপ্লিট। এর মধ্যে না জিরে আর ধনে মিক্সড করা আছে, আমি আলাদা আলাদা করে করি না, একসাথেই রেখে দিই, দিয়ে এটাকে জলের মধ্যে ভিজিয়ে দিই, কিছুক্ষণ পরে তরকারিতে দিয়ে দিই। তো ভাবলাম তোমাদের সাথে দেখাই, এটা শেয়ার করি। দুটো মিক্সড করেই রাখি, একসাথে আবার আলাদা আলাদা করে ফির ভিজাবো ডবল করে, তাই জন্য একসাথে মিক্সড করে রেখে দিই। চলো গাইস, কী কী দেবো আজকে ইনগ্রিডিয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্ট অফ অল পেঁয়াজ, ঠিক আছে? পেঁয়াজ যে যেরকম পরিমাণে দিতে পারো, কারণ আমার বাড়িতে একটা পেঁয়াজ ছিল, তাই আমার পেঁয়াজটাকে অল্প হয়ে গেছে, তো যে পরিমাণে যাদের আছে সেই পরিমাণে সে দিতে পারো। অ্যান্ড তার সঙ্গে প্রথমেই দেবে তোমরা কালো জিরে, এটাতে পাঁচ ফোড়নও দেওয়া যেতে পারে, কিন্তু এর মেন হচ্ছে কালো জিরে। কালো জিরে দিলে স্বাদটা অন্য ধরনের আসে, ঠিক আছে? কালো জিরে দিয়েছি। আর হচ্ছে রসুন বাটা, আদা স্কিপ করে দিয়েছি, আদা দেবো না, তার জন্য রসুন বাটা দিয়েছি। রসুন বাটা, কালো জিরে আর green chilli and tomato, okay. তো এগুলো সব কিছু দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়েছে। আর যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা তো দেখিয়েছিলাম, আর জিরে ছিল আর ধনে ছিল, ওটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে এখন রেখে দিয়েছি, ঠিক আছে? তো চলো গাইস, কী কী দেবো দেখাই। প্রথমেই দেবো আমি তেল, ওকে।
দেখো, অ্যাকচুয়ালি আমি তেল কম দিয়ে খেতে খুব ভালোবাসি। এখনকার মানুষের সবারই গ্যাসের প্রবলেম, তো চেষ্টা করবে তোমরা বেশিরভাগ সবাই মানে সানফ্লাওয়ার ইউজ করা। যদি না পারো তাহলে ঠিক আছে, চলো কোনো ব্যাপার না, মানে এমনি হেলদি অ্যান্ড টেস্টি বা কিছু একটা সর্ষে তেল দিয়ে ইউজ করবে। অ্যান্ড সে তেলের পরিমাণ সর্ষে তেল হলে একটু কম করে দিও, কারণ যে পরিমাণে গ্যাস, সবার পেটের প্রবলেম, তো সেই ক্ষেত্রে এটাই করা উচিত। তো চলো, আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে, আমি স্টিম করে দিয়েছিলাম গ্যাসটা, তো সেই জন্য একটু বাড়িয়ে দিলাম। হুম, ওকে, চলো প্রথমে আমি কালো জিরেটা দিয়ে দিলাম। ওকে, কালো জিরেটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা নেড়ে নিতে হবে। দেখাতে পারছি না, বাট আমার লাইটটা এত দূর পর্যন্ত আসছে না, তো ঠিক আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে পুরোটাই। পেঁয়াজ কুচিটা দিলাম, আর তার আগে দেখাই আমি এটা কেটে রেখেছিলাম সরু সরু করে আলু ভাজার মতন করে, আলু আর ওই কচুগুলো, ছোলা কচু দুটোই ভেজে রেখেছিলাম, তো কেটে রেডি করে রেখেছি ওটা দেওয়ার জন্য। দেখো গাইস, পেঁয়াজটা পুরো লাল লাল হয়ে গেছে। তারপরে আমি দিলাম রসুন বাটা, রসুনটাকে দিয়ে দিলাম, দিয়ে দেখো একটু হালকা নেড়ে নিলাম, পেঁয়াজটা অনেকটা লাল লাল হয়ে গেছিলো বলে। তো চলো এটা ভাজা হয়ে গেছে। এবার যেটা কাটা ছিল ওটাকে ফেলে দেব, দিয়ে এবার হালকা নাড়তে হবে। তার সঙ্গে যেটা কাঁচা লঙ্কা ছিল এটাকে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে একটু কষিয়ে নিতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। যার যা কোয়ান্টিটির সবজি থাকবে তো সেই পরিমাণে সে হলুদ দিতে পারে। তো আমার যেহেতু অল্প, আমি একা লোক, তো আমার হলুদটা আমি অল্পই দিলাম। অ্যাকচুয়ালি গাইস আমি গুঁড়ো লঙ্কা খাই না, ঠিক আছে, লাল গুঁড়ো লঙ্কা সবই কিছু খাই না। তো দেখুন এটা হলুদ দিয়ে এটাকে আমি যখন নাড়ছি কত সুন্দর একটা কালার চলে আসছে। তো গুঁড়ো লঙ্কা দিলে হয়তো মেবি কালারটা খুব সুন্দর আসতো, বাট আমি এটা খাই না, আমি কাঁচা লঙ্কারই তরকারি খাই সব কিছুই।
তোমরাও চেষ্টা করবে, যারা যারা গুঁড়ো লঙ্কা খাও ওটাকে স্কিপ করে কাঁচা লঙ্কা তরকারি খেতে, তাহলে স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। চলো দেখা যাক। গাইস, কালকে রাত্রেবেলা চিংড়ি মাছ এনে ভেজে রেখে দিয়েছিলাম, তো ওটাই রয়েছে, ওটার সাথে দিয়ে বানাবো। তো ঢাকা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম সিদ্ধ হওয়ার জন্য, তো ঢাকাটা খুলে দিলাম। একটা সুন্দর স্মেল, ওর সঙ্গে টমেটো আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম, দুটোই দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেবো, নিয়ে ওই জিরের জলটা দিয়ে দেবো। চলো এখনই দিয়ে দিলাম জিরের জলটা। চলো গাইস দেখা যাক, ঢাকাটা খুলি। ওয়াও, সো অ্যামেজিং একটা স্মেল, ও মাই গড, দেখো অ্যামেজিং একটা স্মেল। চলো এতে একটু অল্প কিছুটা জল দিয়ে দেব, সিদ্ধ অলরেডি হয়ে গেছিলো, তো কিছুটা জল দিয়ে দিলাম, আরো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। জল ফুটে উঠলে, জলটা একটু কমে গেলে নামিয়ে নেব, আমার রেসিপি কমপ্লিট হয়ে যাবে। আর প্লিজ সবাই পুরো ভিডিওটা দেখবে, দিদিভাইয়ের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, প্লিজ স্কিপ করবে না, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, প্লিজ স্কিপ করবে না, সবাই দেখবে আর লাইক করতে ভুলবে না। গাইস দেখো খাবারটা বানিয়েছি, কত সুন্দর। এখন লাইটে দেখা যাচ্ছে না অতটা, মানে লাইট আমার এখানে নেই ঘরের মধ্যে, তো বিভৎস সুন্দর একটা স্মেল আসছে। তো দেখো আমি অলরেডি টিফিন রেডি করে নিয়েছি অফিসের জন্য, লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি রেডি হতে হবে। এবং একটু টেস্ট করে দেখি কেমন লাগলো। প্লিজ তোমরা তোমাদেরকে বলছি, এত সুন্দর টেস্ট, এত তাড়াতাড়ি বানিয়েছি, তো ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। বোনের ভিডিওটা খুব ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। অ্যান্ড অনেক ভালোবাসা দিয়েই বানিয়েছি, তোমরা চাইলে চেষ্টা করতে পারো, তোমরা বানাতেও পারো বাড়িতে। তো খুবই সুন্দর একটা টেস্ট এসছে আর খুব সুন্দর একটা অ্যামেজিং স্মেল। চলো আমি রেডি হই, প্লিজ সবাই ভালো থাকবে, প্লিজ সবার রিকোয়েস্ট ভিডিওটা দেখবে, অনেক কষ্ট করেই বানিয়েছি ভিডিওটা। Thank you so much, bye bye, take care.